ধন্যবাদ সবাইকে এই Green Sense থাকার জন্য। আজকে একটু অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি এই অ্যাডিনিয়ামের হ্যান্ড পলিনেশন, বা আমরা বলতে পারি অ্যাডেনিয়ামের ইতর পরাগযোগ বাংলায় যদি বলি। তো এখানে কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে, প্রসেস কীভাবে করব, এর কী কী প্রিকশন দরকার, কখন করব এবং পলিনেশনের পরে কী চেঞ্জেসগুলো হয়, আমরা মোটামুটি এই নিয়ে আলোচনা করব। তো কিছু নয়, একটা সাধারণ তুলি যেগুলো বাজারে কিনে পাওয়া যায়, তুলিটা যত পাতলা এবং সরু হবে, অর্থাৎ জিরো নাম্বারের তুলি হলে খুব ভালো হয়। কারণ একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে Adenium নিজে নিজেও পলিনেশন করে বা সেলফ পলিনেশন হয়, কিন্তু কখনো কখনো এদের অসুবিধা হয়, কারণ এদের যে ফিমেল রিপ্রোডাক্টিভ পার্ট এবং মেল রিপ্রোডাক্টিভ পার্ট এদের অনেকটা ভেতরে থাকে। এরা হচ্ছে বাইসেক্সুয়াল ফ্লাওয়ার। তো এই এইগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো অ্যাকচুয়ালি তার কিছু ফিলামেন্ট টাইপের বা কিছু ফেদারি স্ট্রাকচার। পরাগরেণুগুলোকে সংগ্রহ করে তুলির মাধ্যমে যতটা ভেতরে এদের রিপ্রোডাক্ট ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানটা রয়েছে সেই অবধি আমরা তাকে ছুঁইয়ে দেব। এই কাজটা যদিও পিঁপড়ে বা এই জাতীয় কিছু পোকামাকড় করে থাকে, যেহেতু অনেকটা ভেতরে এবং ফুলের সাইজটা খুব একটা বেশি বড় নয়, তাই আমরা চেষ্টা করব এই হ্যান্ড পলিনেশন করানোর। এই হ্যান্ড পলিনেশন হলে তাদের নিষেক সম্পূর্ণ করবে তারা বেশ কয়েক ঘন্টা বা এক একদিনের মধ্যে, এবং পরবর্তীতে সেটি আস্তে আস্তে বীজে পরিণত হবে। তো আমরা একটা ফুল থেকে নিয়ে বিভিন্ন ফুলে আমরা এই তুলি দিয়ে তাদের পরাগ রেণুগুলোকে মিশিয়ে দেব ফিমেল রিপ্রোডাক্টিভ পার্টে বা গর্ভকেশ চক্রে। পলিনেশনের জন্য চেষ্টা করতে হবে খুব বেশি কড়া রোদ যেন না থাকে, সকালে বা বিকেলের দিকে খুব করলে বেশি ভালো হয়। তো এভাবে আপনারা উন্নত মানের ভ্যারাইটির সঙ্গে অন্য কোনো ফুলের পরাগ সংযোগ করলে বা হ্যান্ড পলিনেশন করলে বা আমরা বলতে পারি ক্রস পলিনেশন করলে আমরা উন্নত জাতের এবং উন্নত শ্রেণীর বীজ বা ফল পেতে পারি। তো আপনারা এভাবে আপনাদের বাড়িতে থাকা ফুলের সঙ্গে পলিনেশন করিয়ে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.